সাম্প্রতিককালে বেশ কিছু বিল তামিলনাড়ু গভর্নর পেন্ডিং রেখেছিলেন, অর্থাৎ তামিলনাড়ুর রাজ্যসভায় যে বিলগুলো পাশ হয়েছিল সেগুলো তামিলনাড়ুর গভর্নর সহজে পাশ করছিলেন না। সেইটা নিয়ে তামিলনাড়ুর যে স্টেট আছে তারা গেলেন সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট রায় দিল যে রাজ্যপাল বা রাষ্ট্রপতির ক্ষমতা নেই যে চিরকালের জন্য কোনো বিল হোল্ড করে রাখে। তো এখানে সুপ্রিম কোর্ট যেটা বলল সেটা হচ্ছে যে আর্টিকেল 200-র আন্ডারে, আর্টিকেল 200-এর আন্ডারে কোনো রকম বিল হোল্ড করে রাখা, লেজিসলেটিভ বিল, সেটা ইলিগাল এবং ইরোনিয়াস। এই জাজমেন্টটা দেওয়ার সময় সুপ্রিম কোর্ট কোট করলো আর্টিকেল 142-কে এবং একটা টাইম লাইনও বেঁধে দিলেন রাজ্যপাল এবং রাষ্ট্রপতির জন্য যে কতদিনের মধ্যে তারা সেই বিলটা পাশ করতে বাধ্য। ফলে কি হলো যে জুডিশিয়ারির হাতটা আরেকটু লম্বা করা হলো। হাতটা লম্বা করা হলো এই কারণে যে তারা এখন যেটা করতে পারছে সেটা হচ্ছে যে আর্টিকেল 142-কে কোট করে যে কোনো সময় রাজ্যপাল বা প্রেসিডেন্টেরও পাওয়ারকে তারা খর্ব করতে পারছে, যেটা একটা বড় প্রশ্ন রেজ করছে বর্তমান সমাজে যে জুডিশিয়ারি যদি চায় তাহলে আর্টিকেল 142-কে কোট করে তারা প্রেসিডেন্টের পাওয়ার খর্ব করতে পারে, কিন্তু যখন জুডিশিয়ারির একজন লোক, একজন জাজ, তিনিও একজন মানুষ আফটার অল, কেউই তো সর্বদা 100% ঠিক হয় না পৃথিবীতে। তো সে যখন তার বাড়িতে যখন কোটি কোটি টাকা পাওয়া গেল, তার বিরুদ্ধে যখন পিআইএল দায়ের করা হলো এবং বলা হলো যে আমরা চাই যে তার উপর ইডি বা সিবিআই তদন্ত হোক, জুডিশিয়ারি কি করলো, নিজেরাই সিদ্ধান্ত নিল এবং তারা প্রথমে তাকে ডিসপোজ করার চেষ্টা করলো। I think প্রথমে একটা হাইকোর্টে, তারপর সেকেন্ড টাইম তারা করেছিল কলকাতা হাইকোর্টে, যেটার ব্যাপারে কলকাতা হাইকোর্ট বললো যে না, আমরা এটা করতে দিতে পারবো না। তাকে তারপর এলাহাবাদ হাইকোর্টে নেওয়া হলো। এবার প্রশ্নটা হচ্ছে যে এইরকম জাজের বাড়িতে যে যদি এরকম টাকা পাওয়া যায়, সেক্ষেত্রে কে তার জন্য রেসপন্সিবল হবে? সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের জাজরাই সেটা ডিসিশন নেবে? কেন সেক্ষেত্রে ইডি সিবিআই তদন্ত হবে না? কেন সুপ্রিম কোর্ট বা যে কোনো জাজেরা পার্লামেন্টের কাছে আনসারেবল নয়? এইটা নিয়ে বিশাল বিতর্ক হয়ে গেছে এবং দেখা যাচ্ছে যে অমিত শাহ এবং নরেন্দ্র মোদী দুজনেই তার যা যা স্কেডিউলড ছিল সব ক্যান্সেল করেছেন, করে এখন শুরু করেছেন হচ্ছে যে মিটিং এর পর মিটিং। এখন দেখা যাক এটা নিয়ে ফাইনালি কি হয়।